Jump. Audio Jungle.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, বাংলাদেশের চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে সম্প্রতি অবতরণ করেছে বিদেশি সামরিক বিমান। এদিকে কয়েকদিন আগেই নাকি চট্টগ্রামে একশো কুড়ি জন মার্কিন সামরিক বাহিনীর সদস্য গিয়েছেন। তারা চট্টগ্রামের অভিজাত হোটেল র্যাডিসন ব্লুতে আছেন। এই সব মিলে জল্পনা বর্তমানে কিন্তু তুঙ্গে। এই নিয়ে সামাজিক মাধ্যমে চর্চাও চলছে। রিপোর্ট অনুযায়ী র্যাডিসন ব্লু হোটেলের পঁচাশিটি কক্ষ ভাড়া নিয়েছেন মার্কিন সেনারা। তবে সে মার্কিন সেনাদের কারোরই নামই নাকি হোটেলের রেজিস্টারে নেই। এদিকে বাংলাদেশের তরফ থেকে দাবি করা হয়েছে, বাংলাদেশ বাহিনীর সঙ্গে নাকি মার্কিন সেনারা যৌথ সামরিক মহড়া করবে, তাই মার্কিন সেনারা বাংলাদেশে উপস্থিত হয়েছেন। দুই দেশের যৌথ মহড়ার নাম ছিল প্যাসিফিক অ্যাঞ্জেল পঁচিশ। চট্টগ্রামের জহুরুল হক সেনানিবাস সাত দিনে এই মহড়ায় প্রায় বিরানব্বই জন মার্কিন এবং নব্বই জন বাংলাদেশ বিমান বাহিনীর সদস্য, শ্রীলঙ্কা বিমান বাহিনীর দুজন মেডিকেল কর্মী, ওরেগন এয়ার ন্যাশনাল গার্ডের সদস্য অংশ নিয়েছিলেন। তবে এই ব্যাখ্যার মাঝে উঠে আসছে সেন্ট মার্টিন দ্বীপের কথা। এর আগে গত মে মাসেও কক্সবাজারে মার্কিন সেনার উপস্থিতি ঘিরে জল্পনা তৈরি হয়েছিল। এরপর গত চোদ্দই সেপ্টেম্বর মিশর বিমান বাহিনীর একটি পরিবহন বিমান চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে এবং এর একদিন পরেই মার্কিন সেনারা বাংলাদেশ বিমান বাহিনীর পতেঙ্গা বিমান ঘাঁটি পরিদর্শন করে। উল্লেখ্য, বাংলাদেশের চট্টগ্রাম থেকে মায়ানমারের রাখাইন প্রদেশে মানবিক করিডোর তৈরি করার পরিকল্পনা করছিল মোহাম্মদ ইউনূসের সরকার। তবে এই করিডোরের মাধ্যমে উত্তর পূর্ব ভারতে অশান্তি ছড়াতে পারে বলে আশঙ্কা করা হয়েছিল। তবুও এই করিডোরের মাধ্যমে বাংলাদেশ নিজেদের সার্বভৌমত্বের সঙ্গে আপোষ করতে পারে বলে আশঙ্কা শুরু হয়েছিল তাদের দেশের অভ্যন্তরেই, যার জেরে রাজনৈতিক চাপ সৃষ্টি করা হয়েছিল ইউনূস সরকারের ওপর। তারপর বেশ কয়েক মাস বিষয়টি নিয়ে কোনো উচ্চবাচ্য কিন্তু করা হয়নি ইউনূস সরকারের তরফ থেকে। এমনকি এও বলা হয়েছিল এই করিডোরের বিষয়ে সরকার চূড়ান্ত কোনো সিদ্ধান্তই নেয়নি। উল্লেখ্য, এর আগে শেখ হাসিনা ক্ষমতা থাকার সময় দাবি করেছিলেন আমেরিকা সেন্ট মার্টিনস দ্বীপে ঘাঁটি গড়তে চায়। এরই সঙ্গে ভারতের উত্তর পূর্বের খ্রিস্টান অধ্যুষিত রাজ্যগুলিতে বা রাজ্যগুলির সঙ্গে পার্বত্য চট্টগ্রাম এবং মায়ানমারের রাখাইন প্রদেশ মিলিয়ে একটি খ্রিস্টান দেশ গড়ার পরিকল্পনা করা হচ্ছে বলে জানা গিয়েছিল। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।